আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম খরগোশের আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন সকাল নয়টা বাজে। সকালে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে খাবার দিতে পারি নাই, এখন খাবার নিয়ে আসছি। মানে সকালে গোছানোর পরে একবার গোছাইছিলাম, গোছানোর পরে দেখি বৃষ্টি হইতেছে, তার জন্য আর খাবার দিতে পারি নাই। এর জন্য আজকে ঘাসও আনতে পারি নাই। এর জন্য ভাবলাম যে আজকে একটু বাহির করি, বাহির করে খাবার দেই। এখন একটু রোদ উঠছে, আর দুই দিন ধরে বৃষ্টি হইতেছে প্রচুর পরিমাণে। আপনাদের ওই সাইডে, আপনাদের এলাকায় কি অবস্থা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি বাহির করার পরে ভুসি খাইতে দিলাম, ভুসি খাইতেছে চারটাই। আজকে একটা বিষয় ভালো লাগছে যে বাহির করার পরে প্রতিদিন ধরে দেওয়া লাগে ইয়ে খড়ের ভিতরে। আজকে আমি তা করি নাই। আজকে মুরগি যেমন মানুষ দৌড়ে দেয় ওই রকমভাবে দৌড়ে নিয়েছি, অটোমেটিক একাই চলে গেছে খড়ের ভিতরে। মানে বৃষ্টি আসছিল আবার, তারপরে আমি একটু ধাওয়া দিছি, ধাওয়া দেওয়ার কারণে আর কি ওরা ঘরে চলে গেছে। অবশেষে খাবার দেওয়ার পরে ওরা খাইতেছে। আর এই সাইডে আমি ছোটোগুলো বাহির করছি, ছোটোগুলো আজকে একটু চেক দিলাম যে চোখ ফুটছে নাকি, কিন্তু পাঁচটা বাচ্চার মধ্যে তিনটা ফুটছে আর দুইটা এখনও ফোটে না। এর জন্য এখনও এখানেই রাখছি, কারণ পাঁচটার ফুটলে তখন আমি ঘরের ভিতরে নিব, ঘরের ভিতরে নিয়ে তারপর আর কি আস্তে আস্তে ঘাস খাওয়াবো। আমি গতকালকে বাহির করে ঘাস দিছিলাম, ঘাস দেওয়ার কারণে দেখি একটাই দেখি একটু মুখে মুখে দিছিল, একটা একটু মুখে দিছিল ঘাস, কিন্তু আর চারটায় ওইভাবে মুখে দেয় না, মানে এখন ওইভাবে ঘাস খাইতে পারে না। আর বড়গুলা এখন ভুসি খাওয়াইতেছি, কারণ ঘাস ওইভাবে আনতে পারতেছি না বৃষ্টির কারণে। বৃষ্টি হইতেছে প্রচুর, মানে একটানা বৃষ্টি হইতেছে। আজকেও সকাল থেকেই বৃষ্টি, এখন নয়টা দশটা বাজে, এখন বাহির করছি, খাবার দিলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।